Hi friends, welcome to my channel. আজকে আমি ভিডিও করছি, আজকে 11ই ডিসেম্বর 2025। আজকেই নির্বাচন কমিশনারের যে নির্ধারিত দিন পরিবর্তনের সূচি অনুযায়ী আজকেই Enumeration Form fill up জমা দেওয়ার শেষ দিন, অর্থাৎ আজকে 11ই ডিসেম্বর রাত 12টা পর্যন্ত ফর্ম ফিল আপ করা এবং ফর্ম জমা করা, সাবমিশন করা যাবে। আজকে রাত 12টার পরে আগামীকাল মাথা কুড়ে মরে গেলেও Enumeration Form কি অনলাইন কি অফলাইন আর সাধারণভাবে হবে না, তখন তার অনেক পদ্ধতি অনেক কঠিন আছে। এই যে স্বাভাবিক পদ্ধতি চলছে, স্বাভাবিক যে নর্মাল টেনিওর, যাকে আইনের ভাষায় বলা হচ্ছে নর্মাল টেনিওর, সেই নর্মাল টেনিওরে আজকে রাত 12টা পর্যন্ত শেষ। আগামীকাল হলে আপনাকে আবার সে অনেক কাঠখড় পুড়িয়ে তার ফর্ম জমা দেওয়ার ব্যবস্থা করতে হবে, যদি কিনা গ্রান্ট করে। তো প্রশ্ন হচ্ছে, আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, ইতিমধ্যে 57,01,018 জনের নাম have been ousted of, বাদ দিয়েছে। এই কথাটা আমি বলবো না, এই কারণে বলবো না যে তাদেরকে কোনো পাওয়া যায়নি। অর্থাৎ বর্তমান যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট 2025-এর যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট অনুযায়ী প্রত্যেকের বাড়িতে বাড়িতে Enumeration Form জমা দেওয়া হয়েছিল। তার নিরিখে 57,01,018টি মতো নাম, যেটুকু আমার জানা, ফর্ম জমা পড়েনি। তার মানে এখনও স্ক্যানিং হয়নি, ছাঁকা হয়নি, কিছুই হয়নি। তার মধ্যেই 57 লক্ষ কিন্তু কম নয়, 57 লক্ষ কম ফিগার নয়। তাহলে এই পরিমাণ 57 লক্ষ ফিগার ভোটার লিস্টে ঢুকেছিল। তার মানে 57,01,018টি ভূত আমাদের পশ্চিমবঙ্গে ছিল, যারা ভোটের সময় ভোট দিতেন। তারা সে যেখানে সে প্রেত লোক হোক, নরক লোক হোক, তারা এসে ভোট দিতেন। যাই হোক, সে প্রশ্নে আমি যাচ্ছি না। এবার আগামীকাল থেকে 12, 13, 14, 15 এই 4 দিন হবে ওয়েটিং পিরিয়ড। কারণ বিএলওরা শশব্যস্ত হয়ে এবার তার ফাইনাল রিপোর্ট সাবমিশন করবে ইআরওর কাছে, যিনি আছেন ইলেকশন রেজিস্ট্রেশন অফিসার, তিনি এবার তার কাজ শুরু হবে। এবং তারপরে 16ই ডিসেম্বর 2025 ড্রাফট রোল বেরোবে। যখনই ড্রাফট রোল বেরোবে, সেই ড্রাফট রোলের পাশাপাশি আর একটি রোল বেরোবে, যার নাম হচ্ছে, অর্থাৎ যেখানে যে সমস্ত নামগুলো কাটা গেছে তাদের নামগুলো থাকবে। অর্থাৎ ড্রাফট রোলে যারা ফর্ম ফিল আপ করেছে তাদের নাম থাকবে, আর ড্রাফট রোলের পাশাপাশি যে ফর্ম থাকবে, যে রোল থাকবে, সেই রোলে যাদের নাম কাটা গেল, তাদের অকাট্য প্রমাণ পাওয়া গেছে নাম কাটার জন্য, তাদের নামগুলো সেখানে লিস্ট আপ হবে। তাহলে এখানেও কিন্তু আরও বেশ কয়েক হাজার বা লাখও বলতে পারি নাম ছাঁকা হয়ে বেরিয়ে যাবে। এবার 16ই ডিসেম্বর 2025-এর পর থেকে আসল খেলা শুরু, যেটা আমি আগে বারবার বলেছি যে আপনি একটা ফর্ম ফিল আপ করেছেন মাত্র, একটা ফর্মে কিছু হিজিবিজি লিখেছেন, আপনার সব কিছু ডকুমেন্টস দিয়েছেন, আপনার পার্সোনাল কিছু এভিডেন্স দিয়েছেন, দিয়ে ফর্ম ফিল আপ করেছেন, সেই ফর্মটা বিএলও নিয়ে গেছে, সে তার অ্যাপে এটাকে স্ক্যান করে সাবমিট করেছে। আপনার কাছে সাবমিশনে একটা নোটিশ এসেছে যে your form has been submitted successfully with your phone number. ব্যাস, শুধু এইটুকুই মাত্র ঘটনা ঘটেছে। এবার ড্রাফট রোলে যদি আপনার নাম থাকে তাহলে তো আপনি প্রাথমিকভাবে ছাড়পত্র পেয়ে গেলেন। আমি অনেকে বলছেন যে যদি ড্রাফট রোলে আমার নাম থাকে তাহলে বোধহয় আমি নিশ্চিন্ত। না, ড্রাফট রোলে নাম আছে মানে আপনি নিশ্চিন্ত নন। কেন না, ওই ড্রাফট রোলটা কেন বেরিয়েছে? না, আপনি ফর্ম ফিল আপ করেছেন, আপনার ফর্ম ফিল আপটা মোটামুটি সব কিছু রেডি আছে, ঠিক আছে বলে মনে হচ্ছে, তাই আপনার ড্রাফট রোলে নাম বেরিয়েছে। এবার ধরুন আপনার ভুলভাল অনেক আছে, ভুল ভ্রান্তি অনেক আছে, তাহলে পাশের রোলে আপনার নাম থাকবে এবং ওই 16 ডিসেম্বর 2025 থেকেই শুনানি শুরু হবে। এই শুনানি পর্বটা কিন্তু এতদিন পর্যন্ত আমরা জানতাম যে পঞ্চায়েত অফিসে হবে, কারণ গ্রামীণ সেক্টর, রুরাল সেক্টরে এটা নিশ্চয়ই পঞ্চায়েতে হবে বা বিডিও অফিসে হবে বা এসডিও অফিসে হবে, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা। এটা আমরা এতদিন পর্যন্ত ভাবতাম। কিন্তু আজকে 11ই ডিসেম্বর 2025 আজকে আমি ভিডিও করছি, এর নিরিখে যেটুকু আজকে আমরা সেই কমিশনারের ওয়েবসাইট থেকে জানতে পারছি যে না, পঞ্চায়েত অফিসে কোনো হিয়ারিং হবে না, বিডিও অফিসে কোনো হিয়ারিং হবে না, এসডিও অফিসে কোনো হিয়ারিং হবে না। অতন্দ্র পাহারার মধ্য দিয়ে জেলার অর্থাৎ ডিস্ট্রিক্ট যে আছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, সেই ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে প্রত্যেকটা হিয়ারিং হবে। এবার ভেবে নেন, হিয়ারিংয়ের ডেট তো আর একটা নয়, অনেক দিন, এখন প্রায় এক মাসখানেক চলবে হিয়ারিংয়ের ডেট। এখন এই যে হিয়ারিং হবে, এখানে কিন্তু একজনের নয়, হাজার হাজার জনের, এখানে একটা জেলার হেড অফিসে হিয়ারিং হচ্ছে, তাতে হাজার হাজার, আবার যেগুলো জমজমাটি জেলা তার ক্ষেত্রে এটা লাখ পেরিয়ে যাবে, লক্ষ লক্ষ হতে পারে। তো এতজনের সেখানে হিয়ারিং চলবে।
এখন প্রশ্ন হচ্ছে, এই হিয়ারিংয়ে যাওয়ার সময় আপনি কোন কোন ডকুমেন্ট নিয়ে যাবেন যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, এটা কিন্তু আপনার Enumeration Form আপনি জমা দিয়েছেন, যে তথ্যগুলো আপনি জমা দিয়েছেন Enumeration Form-এ, সেই তথ্যগুলো আপনাদের সঠিক, তার এভিডেন্স হিসেবে আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে ওই ডকুমেন্টসগুলো। প্রাথমিকভাবে এটা আমি প্রাইমারি রিপোর্ট বলছি। ধরুন এখানে আপনার বাবার আধার কার্ড নম্বর দেওয়া আছে, মায়ের আধার কার্ড নম্বর দেওয়া আছে, আপনার স্ত্রীর আধার কার্ডের নম্বর দেওয়া আছে, আপনার মিসেসের কিংবা আপনার স্বামীর তার ভোটার কার্ডের নম্বর দেওয়া আছে, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা। এবং 2002 সালে কোন জায়গায় ছিল বাবা বা মা বা দাদু বা ঠাকুমা, বা যদি অন্য কিছু দিয়ে থাকেন, যদি সেটা অ্যাপ্রুভ হবে সেটা আমরা পরে জানতে পারবো সেটা অ্যাপ্রুভ হলো কি হলো না। কিন্তু যে ডকুমেন্টগুলো আপনি দিয়েছেন তার নিরিখে কিন্তু প্রথমে আপনাকে এই ডকুমেন্টসগুলো সেখানে নিয়ে যেতে হবে। এবার আমাকে অনেকে প্রশ্ন করছেন যে দাদা আমাকে হিয়ারিংয়ে কী কী প্রশ্ন করতে পারে, এটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ। এর নেক্সট ভিডিওতে, কারণ অলরেডি এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই এর পরের নেক্সট ভিডিওতে আমি আরেকটা ভিডিও নিয়ে আসছি যে কোন কোন প্রশ্ন করেছি। কারণ বিহারে যখন এসআইআর হয়, আমার কিছু বন্ধু বিহারে চাকরি করেন, তাদের কাছ থেকে শোনা, তাদের কাছ থেকে কীভাবে হয়েছে, তাদের কাছ থেকে সম্পূর্ণ যে ঘটনাগুলো শুনেছি সেগুলো এর পরের ভিডিওতে আমি নিয়ে আসছি যে হিয়ারিংয়ে কী কী প্রশ্ন করতে পারেন। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, have a good day, thanks.